আমানুল আমানের নির্দেশ, এন কোনো অবৈধ কোনো মাটি কাটা হবে না, যেটা সরাতে হবে। মামুল হক যদি না সরায় অনেক গণপিটুনি দেওয়া হবে, গণপিটুনি দেওয়া হবে। আজকে ভিতরে ড্রেজার সরাইতে হবে।
ধলেশ্বরী নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়নের ক্ষুব্ধ বাসিন্দারা ড্রেজার সরিয়ে দেওয়ার নির্দেশ দেন এলাকাবাসী। স্থায়ী বাসিন্দারা জানান, কয়েকদিন ধরে নদীতে ড্রেজার বসিয়ে ধলেশ্বরী নদী থেকে বালু উত্তোলন করে আসছে এক শ্রেণীর মানুষ। এতে আশপাশে গ্রামগুলোতে নদী ভাঙ্গনের আশঙ্কা দেখা দিয়েছে। গুয়ারডুরি, ভেন্ডিরঘাট, ছানারঘাট ও আশপাশের যেসব এলাকাগুলো রয়েছে চরম বিপদের মুখে। এলাকার মানুষ আতঙ্কে রয়েছে তাদের ভিটাবাড়ি নিয়ে। শুক্রবার বিকেলে স্থানীয় লোকেরা নদী ভাঙ্গনের আশঙ্কায় ক্ষিপ্ত হয়ে ড্রেজারসহ সবকিছু সরিয়ে নিয়ে যাওয়ার প্রতিবাদ জানায়।
আমরা এখানে বহু বছরের পুরনো স্থায়ী বাসিন্দা। আমরা এত শীঘ্রই আমাদের এই পূর্বপুরুষের সম্পত্তি বিলীন হয়ে যেতে দেব না। আপনারা অবৈধভাবে কোনোভাবে বালি উত্তোলন করতে পারবেন না। আমাদের জনতা যখন আপনাদের এখানে বিদ্যুৎ সিদ্ধ করবে তখন আপনারা সহ্য করতে পারবেন না। অতি শীঘ্রই ওটা সরিয়ে দিন, ওটা সরিয়ে নিয়ে যান, জনতাকে ঠান্ডা করুন।
অবৈধভাবে মাটি কাটলে তার সাথে হবে না, তাকে আমার বাবা হোক, মা হোক, বাপ হোক, সাথে হবে না। সব জনগণ এক, এই জনগণ সব এক আছেন আপনারা? সবাই প্রস্তুত থাকেন। আজকে বন্ধ না হলে কালকে আগুন জ্বালা পুরো হালাই দেবো, অর্ধেক উঠবো, সব পুরো হালাই দেবো। কিছুদিন আমরা দেখি যদি রাতে মাটি কাটা হয় তাহলে আমরা রাতে হামলা দেবো। তো তাদেরকে ছাড়তে হবে না। সেনাবাহিনী অলরেডি মাঠে কাজ করতেছে, তাদেরকে ছাড়তে হবে না। যারা জড়িত আজকে দিন দেখবো, আজকে দিন দেখবো, আজকে রাতে যদি কাটা হয় কালকে দেখবো না, দেখবো এখানে। আজকে দিন মামুকে আটকে দেওয়া হবে, প্রচুর পরে এখানে আসলে আবার যদি মাটি কাটা বন্ধ না হয়, আজকের ভিতরে যাদের না সরালে তাহলে মামু বলতে মামুক রে বন্ধ মামুক নারীবাদ ওকে আটকে পুলিশ আটকে দেওয়া হবে, বন্ধ করে দিয়ে দিয়ে আজকে ভিতরে ড্রেজার সরাই দেবো। আচ্ছা, আপনাদের নিয়ে আমানুল আমানের নির্দেশ, এখানে কোনো অবৈধ কোনো মাটি কাটা হবে না। আমানুল আমানের নির্দেশ, এর কোনো অবৈধ কোনো মাটি কাটা হবে না, যেটা সরাইতে হবে। মামুল হক যদি না সরায় অনেক গণপিটুনি দেওয়া হবে, গণপিটুনি দেওয়া হবে।
সবাই মিলে একতা হয়েছি শুধু অবৈধ বালি কাটার জন্য। এখানে আর কোনো অবৈধ বালি কাটা যাবে না। আপনারা অতি শীঘ্রই এটা সরিয়ে দেন, না হলে আমাদের জনতা আপনাদের উপরে ক্ষিপ্ত হয়ে যাবে। আপনারা এই ডিজাইন সরিয়ে দেন। আর যদি মাটি ভরাট করাই হয় তাহলে আপনারা এখানে কখনো ডেরা রাখতে পারবেন না। আপনারা অতি শীঘ্রই।
এখানে পাবলিক জনতা খুব ক্ষুব্ধ হয়ে রয়েছে। এই পানি কোনো কিছুই মানবে না। এরা যখন যারা রেগে আছে, এরা যখন চেতে যাবে তখন এই নদী শান্ত হলে আপনাদের জনতাকে ধ্বংস করে দেবে। আপনারা অতি শীঘ্রই এখান থেকে ড্রেজার সরিয়ে দিন, অবৈধভাবে কোনো বালি উত্তোলন করেন না। আমাদের পূর্বপুরুষের সম্পত্তি আমরা রক্ষা করবো, অবৈধ সম্পত্তিকে এখানে দিতে দেবো না।
সাব্বির স্লোগান দে।
এখানে কোনো বালি উত্তোলন করতে দেবো না। এখানে কোনো ড্রেজার থাকবে না, থাকবে না। এখানে কোনো ড্রেজার থাকবে না, থাকবে না। সবাই মিলে আমরা একতা হয়ে এটার প্রতিবাদ করি। সবাই আসুন, সবাই বাসা থেকে বেরিয়ে আসুন। এখানে আজ প্রতিবাদ না করলে কালকে আমাদের এখানে বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। আপনারা স্মরণ করি, আরাকান্দি বলতেছে এখানে, আরাকান্দি এখানে যেভাবে ভাঙছে, আমাদের এখানে পরিকল্পনা এভাবেই হবে। সবাই মিলে এখানে একসাথে হয়।